চাঁপাইনবাবগঞ্জের ধোবড়া বাজারে আমের আড়তের গোডাউন ঘরে অগ্নিকাণ্ডে প্রায় ষোলো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে এগারোটার দিকে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ধোবড়া বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিস্তারিত দেখুন সেতাউর রহমানের প্রতিবেদনে। ক্ষয়ক্ষতির বিষয়টি নিশ্চিত করেন আড়ত মালিক পারদিলালপুর গ্রামের মোহাম্মদ আরিফুল ইসলাম। প্রত্যক্ষদর্শীদের তথ্য মতে বৃহস্পতিবার সকাল পৌনে এগারোটার দিকে ধোবড়া বাজারে অবস্থিত একটি আমের আড়তে কে বা কারা আগুন লাগিয়ে পালিয়ে যায়। এতে আড়তে রাখা ছয় হাজার ক্যারেট ও বিভিন্ন জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। উপজেলা ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে আনার আগেই সবকিছু পুড়ে যায়।
আমি পর্যাপ্ত পরিমাণে ক্যারেটগুলা ক্রয় করে আড়তে ভর্তি করে রাখি এবং আমের সময় বিক্রয় করি। গুন্ডা বাহিনী আমাকে আর্থিকভাবে হ্যারাসমেন্ট করার জন্য এখানে পরিকল্পিতভাবে আগুন জ্বালাইছে এবং এখানে আমার এই ক্যারেটগুলা ফুললি পুড়ে ফেলেছে। মাত্র এই গ্রামের লোকজন, বাজারে সব লোকজন, শত শত মানে অনেক লোকজন ই করে এখানে এসে পানির মাধ্যমে কিছু নিয়ন্ত্রণ নিতে পেরেছে। একশো পঞ্চাশ থেকে সত্তরটি ক্যারেট নিতে পেরেছে, বাকিগুলো সবগুলো। এটা আমার প্রায় পনেরো ষোলো লক্ষ টাকা আমার ক্ষতিগ্রস্ত আমার করেছে তারা।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।